যারা ককাটেল পাখি পালন করেন কিংবা পালতে চান, ছোট্ট মিষ্টি বুদ্ধিমান পাখিটির যত্নে ভুল করা যাবে না, বিশেষ করে খাবারের ক্ষেত্রে। তাই আজকে আপনারা দেখবেন ককাটেল পাখির জন্য সেরা দশটি খাবার সম্পর্কে, যার অনেকগুলোই আপনি সহজেই বাংলাদেশের বাজার বা যে কোনো এলাকায় আপনার বাড়ির আশপাশে বাগানেই পেয়ে যাবেন। ভিডিওটিতে আপনি একই সাথে ককাটেলের জন্য প্রয়োজনীয় শাকসবজি, ফলমূল, সীডমিক্স, তাদের জন্য প্রয়োজনীয় বিভিন্ন এগ ফুড জাতীয় খাবার এবং সমস্ত কিছুর বিস্তারিত একসাথে পাবেন। আর সবশেষে থাকবে ককাটেলের জন্য কোন খাবারগুলো বিষাক্ত তার ব্যাপারে বিস্তারিত। তাই খুব দরকারি এই ভিডিওটি কোনোভাবেই মিস করবেন না। নাম্বার ওয়ান, স্পিনাচ বা পালং শাক। ককাটেলের জন্য প্রথম যে খাবারটি সম্পর্কে বলবো সেটা হলো পালং শাক। বাংলাদেশ ভারতের সবজির বাজারে এটা খুব সহজে পাওয়া যায় এবং এই শাকটিতে থাকে প্রচুর পরিমাণে vitamin A, C, K, iron O calcium. এটি পাখির চোখ, পালক এবং হাড়ের গঠনের জন্য দারুণ উপকারী। তো মূল কথা হচ্ছে এটা আপনার পাখির পালকগুলোকে শাইনি করবে এবং তাদের হাড়গুলোকে মজবুত করবে। তবে কিছু ঝুঁকিও রয়েছে, এটা কিভাবে খাওয়াতে হবে সেটাও বলে দিচ্ছি। প্রথমত শাকটিকে ভালোভাবে ধুয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে দিতে পারেন ছোট একটা বাটিতে। সপ্তাহে একদিন বা সর্বোচ্চ দুই দিন দিবেন, এর বেশি দিবেন না, তাহলে পেট খারাপ হবে। তৃতীয়ত অবশ্যই ধুয়ে দেবেন, কারণ এই সমস্ত শাকগুলোতে কিন্তু কৃষকরা প্রচুর মাত্রায় পেস্টিসাইড বা জীবাণুনাশক, কীটনাশক ব্যবহার করে, যে কীটনাশকগুলো এক ধরনের বিষ, যেটা যদি পাখি যেহেতু একটা ছোট প্রাণী, মানুষ ওটা খেলে মানুষের ক্ষতি হয় কিন্তু সে মারা যায় না, কিন্তু পাখি যেহেতু ছোট প্রাণী তাই ওই অল্প কীটনাশকে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য এটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিবেন। আর যদি অতিরিক্ত সবুজ দেখেন তাহলে বুঝবেন যে নতুন নাইট্রোজেন দেওয়া হয়েছে, সার দেওয়া হয়েছে, সেক্ষেত্রে ওইটা ব্যবহার করবেন না, ওই পালং শাকটা এড়ানোর চেষ্টা করবেন। আর তৃতীয়ত, পালং শাক বাচ্চা থাকা অবস্থায় কোনোভাবেই দেওয়া যাবে না। বাচ্চা থাকলে কিন্তু একটু এদিক ওদিক হলে বাচ্চা মারা যাওয়ার ঝুঁকি থাকে। তাই যারা দুই চার লাইন শুনে ভিডিও স্কিপ করেন বা শুনেছেন পালং শাক তো নিয়ে ডাইরেক্ট খাওয়ানো শুরু করলেন, তাদের জন্য ওয়ার্নিং যে যাই বলবো পুরোটা শোনার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু আপনি কনফিউজ হবেন এবং পাখিগুলোকে ঝুঁকিতে ফেলবেন। নাম্বার টু, পাকা কলা। দ্বিতীয় খাবারটি হলো কলা। তো এটা কয়দিন খাওয়ানো যায়, কিভাবে খাওয়াতে হয় এ ব্যাপারে বলি। দেখেন, পাকা কলার মধ্যে রয়েছে vitamin B six, vitamin C, magnesium এবং প্রাকৃতিকভাবে শর্করা, যা পাখির এনার্জি লেভেল বাড়ায়, তাদের সুস্থ সবল রাখে। কিভাবে খাওয়াবেন? একটা পাকা কলা ছোট করে কেটে ওইটা পাখিকে দেন। প্রথমবার দিলে একটু দেন, কারণ পাখি শুরুতে এটা পছন্দ নাও করতে পারে। অবশ্যই বেশি পাকা বা নরম কলা দিবেন না, এটা মানে একেবারে নরম যেটা সেটা দিবেন না, নর্মালি ভালোভাবে পেকেছে মজা কলা এরকমটা দিবেন। তো আর দ্বিতীয়ত হচ্ছে এই কলা কয়দিন দেওয়া যায়? কলাটা আপনি সপ্তাহে একদিন বা ককাটেলকে সর্বোচ্চ দুই দিন দিতে পারেন, এর বেশি দিবেন না। এটা মূলত তাদের টেস্টকে কিছুটা ভিন্ন করতে এবং কিছু ভিটামিনের সাপ্লাই দিতে দেয়া হয়। Number three, seed mix. পাখির জন্য সবচেয়ে দরকারি যে খাবারটা সেটা হলো সীডমিক্স। আপনারা জানেন আমরাও কিন্তু সীডমিক্স তৈরি করি। আমরা সমস্ত ব্রিডিং করানোর জন্য যে ফর্মুলেশনটা মানতে হয় সেটা মানার চেষ্টা করি। তবে এখানে আমি উল্লেখ করব কোন কোন খাবারগুলো অবশ্যই ককাটেলের খাবারে থাকা উচিত। প্রথমত যে খাবারটা আপনার ককাটেলের খাবারে থাকতেই হবে সেটা হলো রেড মিলেট। এই রেড মিলেটটা মূলত তাদেরকে প্রোটিনের পাশাপাশি এটা বডি টেম্পারেচার ধরে রাখতে সাহায্য করে বা বডিটাকে একটু হিট করে। মূলত শীতের দিনে এই রেড মিলেটের পরিমাণ আমরা কিন্তু সিড মিক্সের মধ্যে একটু বাড়িয়ে দিই, ককাটেল বা লাভবার্ডের খাবারে কিছুটা বাড়িয়ে দিই, যাতে এটা তাদের বডি টেম্পারেচারটা ঠিক রাখতে সহায়তা করে। তাছাড়া আরেকটা রয়েছে হলুদ মিলেট বা ইয়েলো মিলেট। ইয়েলো মিলেটের কাজ মূলত এটা ভালো মাত্রায় ফাইবার সমৃদ্ধ, এটা ফাইবার এবং প্রোটিন সাপ্লাই দেয়। তো এই ফাইবারের সাপ্লাইটা যদি না থাকে তাহলে কিন্তু পাখির ডায়েটারি সিস্টেম ঠিক থাকবে না, বারবার পেট খারাপ হবে বা পাখি দুর্বল থাকবে। এটা মূলত গরমের সময় পাখির শরীরকে নর্মালাইজ রাখতেও সহায়তা করে এই ফাইবারগুলো। এই জন্য এটা গরমের সময় একটু ভালো মাত্রায় দেয়া হয় সাদা মিলেটটা এবং এই হলুদ মিলেটটা। আর কালো মিলেটের কথা বললে এটা কিন্তু ভালো পরিমাণে প্রোটিন দেয়। তো এই প্রোটিনের চাহিদা পূরণের জন্য কিন্তু আমরা কালো মিলেটটা মূলত ব্যবহার করি। আর এই ককাটেলের খাবারে অবশ্যই কালো মিলেটটা একটা ভালো মাত্রায় ব্যবহার করতে হয়। এটা যদি প্রপার মাত্রার ইমব্যালেন্স হয় বা এটা যদি না থাকে, অনেক পাবলিক আছে শুধু চীনা খাইয়ে ককাটেল পালন করতে চায়, দেখা যায় যে ককাটেল একটা ডিম দিছে, নিজের ডিম নিজে খাচ্ছে বা বাচ্চার পালক তুলে খেয়ে ফেলছে। এই ধরনের নানান রকম সমস্যা আমার কাছে প্রতিনিয়ত আসে, প্রতিদিন এক দেড়শো লোকের মেসেজ আসে এই সমস্ত সমস্যাগুলো নিয়ে। এই জন্য আপনাদের বলছি যে এগুলো কিন্তু আপনার অবশ্যই থাকতে হবে। তাছাড়া তিসির বীজ থাকতে হবে, এরপর এর মধ্যে ধান থাকতে হবে একটা নির্দিষ্ট মাত্রায়, মোটামুটি দশ পার্সেন্টের আশপাশে, কারণ এটাও কিন্তু ফাইবার এবং কার্বোহাইড্রেটের একটা বড় উৎস, যেগুলোর সবকিছুর ব্যালেন্স না থাকলে আসলে হয় না। এছাড়া সূর্যমুখীর বীজ, মূলত ককাটেলকে বিদেশি সূর্যমুখীর বীজটা দেয়া হয়, এটা প্রেফার করা হয় কারণ এটার কোয়ালিটি ভালো এবং এইটা বেশি ময়লা টয়লা থাকে না, এই জন্য এটা ব্যবহার করা হয়। আমাদের সিডমিক্স তৈরিতেও আমরা বিদেশিটাই ব্যবহার করি। তো এটা মূলত শীতের সময় শরীর গরম রাখতে সহায়তা করে, আর গরমের সময় এটা ককাটেলের শাইনিনেস বা তার উজ্জ্বলতা ধরে রাখার জন্য খুবই প্রয়োজনীয় একটা স্নেহজাতীয় খাবার। আপনারা আমাদের সিডমিক্সটা দেখছেন, এই সিডমিক্সটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। উপরের নাম্বারে যোগাযোগ করুন বা প্রথম কমেন্টে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা আমাদের চার নাম্বার পয়েন্টে চলে যাব। নাম্বার ফোর, গাজর। গাজর মানে বিটা ক্যারোটিন, আর বিটা ক্যারোটিন মানেই ভিটামিন এ। এটা পাখির চোখ ভালো রাখে, পালকের উজ্জ্বলতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অসাধারণ কাজ করে। মূলত বাংলাদেশে শীতকালে এটা পাওয়া যায়। তবে এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনি এগ ফুডের সাথে একটু গাজর কুচি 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 কেটে এটা মিক্স করে খাইয়ে দেন, অথবা আপনি একটু সেদ্ধ করে সেটাও ছোট ছোট করে কেটে আপনার পাখিকে দিতে পারেন, বা এটা সফট ফুডের সাথে দিতে পারেন, বা এগ ফুডের সাথে দিতে পারেন, বা আলাদাও দিতে পারেন ছোট ছোট করে কেটে, আপনার যেভাবে সুবিধা হয়। এটা মানে মাটির নিচে যত রকমের ভেজিটেবল হয় শুধুমাত্র এই গাজরটাই আপনি ব্যবহার করতে পারবেন আপনার ককাটেলের ক্ষেত্রে, বাকিগুলো কিন্তু বেশিরভাগই বিষাক্ত। Number five, apple. এটা এমন একটা ফল যেটা পাখিরা বেশ পছন্দ করে, বিশেষ করে ককাটেল। তো এটাতে ভালো মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং ভিটামিন সি থাকে, যেটা তাদের ইমিউনিটিকে ভালো রাখে আর রোগবালাই সহজে হতে দেয় না। আর সবচেয়ে বড় বিষয়, আপেলটা আপনি সপ্তাহে একদিন করে আপনার পাখিকে ব্যবহার করতে পারবেন, এক মাসে সর্বোচ্চ চার দিন, এর বেশি নয়। আর অবশ্যই বীজ ছাড়িয়ে দেবেন, কারণ এই বীজ পাখির জন্য বিষাক্ত। নাম্বার সিক্স, ভুট্টা। আপনি হয়তো চিন্তা করছেন এই ভুট্টা কি পাখির খাবার নাকি? আসলে ভুট্টা তো সরাসরি ককাটেলের খাবার নয়, তবে এটা নিয়ম আছে খাওয়ানোর। কীভাবে খাওয়াবেন? একটা হচ্ছে আপনাকে কাঁচা ভুট্টা এনে এটার দানাকে ছোট ছোট করে কেটে পাখিকে ট্রিট হিসেবে খেতে দেন। এটা কিন্তু দরকার। এটা মানে একেবারে যে ফেলে দেওয়া খাবার বা একেবারেই দেওয়ার দরকার নেই এরকম না। আপনি মাসে এক দুই দিন, চার দিন, পাঁচ দিন পর্যন্ত দিলে এটা পাখির জন্য ভালো। এখন আপনি যদি সংগ্রহ করতে পারেন বেটার, না পারলে কিছু করার নেই, না দিলেও চলবে, চলবে না এমন নয়। এই ভুট্টাটা কাঁচা অবস্থায় দিতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে যদি আস্ত ভুট্টা হয় পাকা, তাহলে এটাকে পানির মধ্যে সেদ্ধ করে এইটা হচ্ছে গিয়ে আপনার পাখিকে খেতে দিবেন। মনে রাখবেন এটা সপ্তাহে একদিন দুই দিনের বেশি দেওয়া ঠিক হবে না। অতিরিক্ত আসক্তি হলে অন্য খাবার খাওয়া ভুলে যেতে পারে বা অন্য খাবার অ্যাভয়েড করতে পারে, তাই এটা মনে রাখবেন। নাম্বার সেভেন, তরমুজ। এই মজাদার খাবারটা মূলত গ্রীষ্মকালীন একটা ফল হওয়ায় এটা হাইড্রেশন বুস্ট দেয় বা তাদের যে গরমের সময় পানির স্বল্পতা এটা পূরণের জন্য, মূলত পানির স্বল্পতা তো পূরণ করে না, তরমুজটা হচ্ছে গিয়ে তাদের একটা ফল হিসেবে, আমরা যেমন ফল খেলে আমাদের বডি ভালো থাকে বা আমাদের শরীর ভালো থাকে, সুস্বাস্থ্য বজায় থাকে, এরকমই পাখির জন্য এটা। তো তবে পাখিকে প্রতিদিন তো ফল দেওয়া যাবে না, সপ্তাহে একদিন বা দুই দিন আপনি তরমুজ দিতে পারেন, একটা ছোট স্লাইস করে দিয়ে দিলেন। তবে চেষ্টা করবেন এটার বীজগুলোকে সরিয়ে দিতে, কারণ বীজগুলো বিষাক্ত হয় বেশিরভাগ ফলেরই। নাম্বার এইট, বিভিন্ন হার্বাল জিনিস। এর মধ্যে প্রথমেই রয়েছে থানকুনি পাতা। এই থানকুনি পাতা কিভাবে ব্যবহার করতে হয়, এটা মূলত পাখির পেটের হজম প্রক্রিয়াকে সহজ রাখে। যদি ধরেন পাখি বমি করছে বা পাখির পেট ফুলে যাচ্ছে গ্যাস হয়ে, অথবা পাখির পেট খারাপ হয়েছে, এই প্রত্যেকটা সমস্যার ক্ষেত্রে কিন্তু থানকুনি পাতা ব্যবহার করা যায়। এটা দিলে আপনার পাখি একেবারে মজা করে এটা খেয়ে নেবে। হয়তো নতুন অবস্থায় কম চিনতে পারে, কিন্তু একবার এটার স্বাদ বুঝতে পারলে এটা সাথে সাথে খাবে, এটা সমস্ত পাখিই খায়। এটা আপনি দিতে পারেন। এরপর হার্ব হিসাবে আপনি তুলসী পাতা ব্যবহার করতে পারেন। পাখির ছোটোখাটো ঝিমুনি, যেমন ধরেন সিজন পরিবর্তনের সময় একটু একটু ঝিমায়, গা ফুলিয়ে বসে থাকে, এগুলো দূর করার জন্য মাঝে মাঝে তুলসী পাতা খাওয়ালে এটা পাখির জন্য খুবই উপকারী। তাছাড়া হার্বের মধ্যে আপনি আরও কিছু ব্যবহার করতে পারেন, যেমন আপনি পুদিনা পাতাটাও গরমের সময় ব্যবহার করতে পারেন, এটাও ওদের শরীরকে ঠান্ডা রাখতে সহায়ক খাবার হিসেবে কাজ করে। এছাড়া শীতের সময় যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে গিয়ে ধনিয়া পাতা। ধনিয়া পাতা কিন্তু হার্ব নয়, কিন্তু এটা অত্যন্ত উপকারী একটা খাবার। ওদের মানে শাকসবজি জাতীয় খাদ্যের চাহিদা পূরণের জন্য এটা ব্যবহার করা হয়। নাম্বার নাইন, পাকা পেঁপে। কাঁচা পেঁপে দেওয়া যাবে না, কাঁচা পেঁপে কিছু কিছু ক্ষেত্রে বিষাক্ত হতে পারে, তবে পাকা পেঁপেটা নিরাপদ। এটার মধ্যে ভালো মাত্রায় এনজাইম রয়েছে যেটা হজম প্রক্রিয়াকে সহজ করে এবং এদের ত্বক এবং পালকের স্বাস্থ্যের উন্নতি করে। তো কিভাবে খাওয়াবেন? ছোট ছোট টুকরো করে খাওয়ান। অবশ্যই সপ্তাহে একদিন বা হায়েস্ট দুই দিনের বেশি দেওয়া যাবে না। এগুলো আসলে সবগুলোই পাখির জন্য দরকার একটু একটু, কিন্তু কোনোটাই যে রেগুলার খাওয়াবেন তা না। মূল খাবার হচ্ছে গিয়ে সীডমিক্স। সীডমিক্স আপনাকে ভালোটা দিতে হবে, হয় নিজে তৈরি করে দেন অথবা আমাদের কাছ থেকে নিয়ে সংগ্রহ করে দেন। সংগ্রহ করার লিঙ্ক এখানে ডিসক্রিপশনে দেওয়া আছে প্রথম কমেন্টে। এবারে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটাতে, ককাটেলের জন্য বিষাক্ত খাবার কি কি। Number one, avocado. Avocado একটা এমন ফল যেটা ককাটেলের জন্য বিষাক্ত, এটার কোনো কিছুই আপনার পাখিকে দিতে পারবেন না, তাই এটা পুরোপুরি অ্যাভয়েড করুন। দ্বিতীয়ত রয়েছে চকলেট। এতে থিওব্রোমাইন থাকে এবং ক্যাফেইন থাকে, যেটা খেলে পাখির শরীরে সরাসরি খিঁচুনি হয়, হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মরতে পারে বা বমি করার চান্স থাকে। তো এই জন্য এটা অ্যাভয়েড করবেন। তৃতীয়ত রয়েছে ক্যাফেইন জাতীয় জিনিস, কফি, এগুলো মূলত ঝাঁকুনি বা মাথা ঘোরা বা হঠাৎ মৃত্যুর কারণ হতে পারে। এরপর রয়েছে পেঁয়াজ রসুন, এতে থাকে সালফার যৌগ যা রক্তকণিকা ধ্বংস করে, হজমের সমস্যা হয় আর ডায়রিয়া হতে পারে, এজন্য অ্যাভয়েড করবেন। এরপর রয়েছে লবণ বা অতিরিক্ত লবণযুক্ত কোনো খাবার, এগুলো কিন্তু কিডনি ড্যামেজ করে দেয় পাখির, তাই লবণযুক্ত কোনো খাবার আপনার পাখিকে দিবেন না। ধরেন ভাতের মধ্যে লবণ দেওয়া আছে, আপনি চিন্তা করলেন একটু পাখিকে খাওয়াই, আপনি যে পাখিকেই খাওয়ান ওর সমস্যা হবে। এরপর রয়েছে অপরিষ্কার বাসি খাবার। তো অনেকেই আছে যে কাজটা করে, একটা এগ ফুড বা সফট ফুড তৈরি করেছে, ওটা সারাদিন পাখির খাঁচায় দিয়ে রাখে, ওখানে পচে, ওখানে ফাঙ্গাস হয়, ব্যাকটেরিয়া জন্মায় এবং পাখি আক্রান্ত হয়, আস্তে আস্তে অসুস্থ হয়ে যায়। এগুলো অ্যাভয়েড করবেন। এছাড়া দুগ্ধ জাতীয় খাবারও দিতে পারবেন না। আপেল, চেরির বীজ, মানে যে যত রকমের ফল আছে সব কিছুর বীজ পাখির জন্য নিষেধ, কোনোটাই দিবেন না। তো এগুলো ছিল এমন কিছু খাবার যেগুলো আপনার ককাটেলকে দিলে তাদের মধ্যে বিষক্রিয়া হতে পারে। তো কেমন লাগলো আপনার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি আপনার জন্য যদি এতটুকু উপকারী হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।